JIAZHAN Tile epoxy putty আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে আছে, সবাই ইপোক্সি পুটিং আমাদের কাছে অর্ডার করে নিতে পারবেন। এই এগুলো সমস্ত কালার আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। এই যে দু হাজার পঁচিশের নতুন প্রোডাক্ট, বেস্ট একটা প্রোডাক্ট, আশা করি সবাই নেবেন এবং ভালো হবে ইনশাল্লাহ। এটা হলো নজেল, এটা এটা খুলে এটা ব্যবহার করতে হবে। কিউআর কোড দেওয়া আছে, এটা দিয়ে আপনারা স্ক্যান করে দেখতে পারবেন। বেস্ট একটা প্রোডাক্ট। এখানে গোল্ডেন কালার আছে, হোয়াইট আছে, গোল্ডের চারটে কালার আছে, তারপরে ব্রাউন কালার আছে, গ্রে কালার আছে, গ্রে তিনটে কালার আছে, সিলভার কালার আছে, ব্লু আছে, ব্ল্যাক আছে। এই কালার দেখে আপনারা অর্ডার করতে পারবেন যেটা লাগবে। গোল্ডেন কালারটা একটু বেশি চলে, হোয়াইট অফ হোয়াইটটাও বেশি চলে, এগুলো চলে, এই সিলভার এইটা চলে অনেক। খুব সুন্দর একটা প্রোডাক্ট, আশা করি ভালো হবে, নিতে পারবেন।